যাদের নাকি পলিপাস কোনোভাবে ভালো করতে পারতেছে না, তাদেরকে আজকে আমি একটা গাছ দেখাবো। আপনি যদি এই গাছটা ইউজ করতে পারেন তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ আপনার এই পলিপাসের সমস্যা সম্পূর্ণ চলে যাবে। আমি যেভাবে বলবো ইউজ করার জন্য, আপনি যদি ঠিক এভাবে ব্যবহার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ পলিপাস নিয়ে আপনার আর টেনশন করা লাগবে না ইনশাআল্লাহ। দেখেন আমি গাছটা দেখাই, এই যে গাছটা দেখতেছেন, এটা আমাদের অত্র এলাকাতে বলা হয় নাক ফুলের গাছ, কিন্তু আপনাদের অত্র এলাকাতে কি গাছে ডাকা হয় এটা অবশ্যই একটু কমেন্টে লিখে দিবেন, তাহলে অন্যরাও সহজে চিনতে পারবে। তা এই পাতাটা ব্যবহার করতে হয় এই গাছের। এই পাতাটা আপনি কিভাবে ব্যবহার করবেন? আপনি প্রথমে এরকম কতটি পাতা নেবেন, এই সিস্টেমের কতগুলি পাতা নিয়ে আপনি হাতের তালুতে ভালো করে এভাবে কেসলাবেন। আপনি 1-2 ফোঁটা পানি দিতে পারেন, তাহলে আরও সহজ হবে। এরকম 1-2 ফোঁটা পানি দিয়ে ভালো করে কেসলে আপনার রস তৈরি করে নেবেন। এই রসটাকে আপনি কি করবেন, কটন বার দিয়ে রসটাকে ভরিয়ে নাকটা সুন্দর করে শুরু করে ওই যে মাংসটা রয়েছে পলিপাসের, ওই মাংসর মধ্যে লাগিয়ে দিবেন। এভাবে সকালে একবার লাগাবেন, বিকালে একবার লাগাবেন। আপনি একটা সপ্তাহ লাগিয়ে দেখেন, আপনি এত এত ভালো চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটা এত সুন্দর চমৎকার রেজাল্ট দেয়। যারা পলিপাসের সমস্যা ভুগছেন অবশ্যই এটা ইউজ করবেন। আর আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ অবশ্যই শেয়ার করে দিবেন। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে যারা এখনো পেজটি ফলো দেননি, প্লিজ ফলো দিয়ে রাখুন।